দেখো, প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইটা প্রথমে গরম করে নেবে, হ্যাঁ, তারপর তেল দিতে হবে। এ দেখো, আগে থেকে আমি পেঁয়াজ কলি আলু কেটে রেখেছিলাম। এখন তেলটা গরম হয়ে গেছে। গোটা কড়াই আমি তেলটা প্রথমে ছড়িয়ে নেব একদম। হ্যাঁ, হলুদ দিয়ে দিলাম এবার। লবণ, লবণ আর হলুদটা এই পেঁয়াজ কলির পরিমাণ মতোই দিলাম। নাড়াচাড়া করে নিতে হবে একটু লবণ আর হলুদটা। এবার আমি আলুটা দিয়ে দিব। একসাথে আলু দেওয়া যাবে না, পেঁয়াজ কলি আর আলু কখনোই একসাথে দিতে যাবে না, সেই জন্য পেঁয়াজ কলিটা আগে দিয়ে দিতে। হ্যাঁ, এবার আমি হলুদ দিয়ে দিলাম। এটা আলু দেওয়ার পরে হলুদ তার পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর করে মাখিয়ে নিলাম। এবার একটু আবার ঢেকে দেবো আমি, তাহলে তাড়াতাড়ি হবে। আবার ঢাকাটা উঠিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করে নিতে হবে। আমার মনে হলো একটু হলুদ কম লাগছে, ওই জন্য দিয়ে দিলাম। এবার ঢাকনিটা উঠিয়ে আমি আর আর ঢাকা দিব না, এবার শুধু নাড়াচাড়া করে নেব। দেখো লাল হয়ে এসছে আর পেঁয়াজ কলি আলু পুরো আলাদা আলাদা বোঝা যাচ্ছে। এরকম করে ঢাকা দিয়ে দিয়ে করলে একটু তাড়াতাড়ি হয় আর ভাজাটাও সুন্দর হয়। নাহলে আলুটা হবে, পেঁয়াজ কলিটা আবার হবে না, এরকম টাইপেরও হতে পারে। দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করো, পারলে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, এবার আমি নামিয়ে নেবো এটা।
তোমরা নতুনরা এরকম করে যদি করো তাহলে দেখো এগুলো ঝুরঝুরে হয়ে গেছে। পেঁয়াজ কলি আলু একদম গায়ে লাগা লাগা হয়নি, একদম ঝুরঝুরে হয়েছে। এরকম করে একবার।